আজ চলে এলাম ডিম দিয়ে এক মজার রেসিপি নিয়ে। Hello everyone, welcome back to my another cooking blog. আমি সুমন চলে এসেছি সুমন হোম কুকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। এই রান্নার জন্য যা যা লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি একটা প্লেটে। যেমন তিনটে বড় পেঁয়াজ ফাইনলি চপ করে রেখে দিয়েছিলাম, সামান্য একটু নিয়ে নিয়েছিলাম ধনে পাতা যেগুলো ভালো করে কুচি করে নিয়েছিলাম, আর একটা গোটা টমেটো, সব কিছু ফাইনলি চপ করে কেটে নিয়েছিলাম। আর আদা রসুন, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ডারে মশলার জন্য বেটে নেব। তিনটে ডিম একটা বাটিতে ফাটিয়ে নিয়ে ওর মধ্যে হাফ কাপ পরিমাণ মতন সুজি আর ময়দা নিয়ে ওর ওপর দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা যে পেঁয়াজ কুচি ওর থেকেই অল্প পরিমাণ, আর একটু সামান্য ধনে পাতা কুচি, পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দেব, আর হাফ চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছু একসাথে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব হাতে মেখে। এই যে ডিমের রান্নাটা বানাচ্ছি আজকে, এক ছোট ছোট বড়া করে একটু ঝোল করব। বেশ ভালোই লাগে খেতে। তবে বাড়িতে কোনো অতিথি এলে এরকম কিন্তু মেখে ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে ভেজে নিলে পকোড়ার মতন কিন্তু মন্দ লাগে না। একবার তোমরাও ট্রাই করো। তবে আজকে আমি বানাবো এই ডিমের পকোড়ার ঝোল। এই ঝোলের স্বাদ খুব ভালো লাগে, গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু চলে। এই ব্যাটারটা মেখে আমি আধা ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে বেশি সময় না থাকলে দশ মিনিটও রাখলে চলে, খালি সুজিটা একটু ফরমেট হয়ে গেলেই ব্যাস ব্যাটারটা পুরো পারফেক্টভাবেই তৈরি হয়ে যায়। কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছিলাম, গরম হয়ে যাওয়ার পর এক এক করে ছোট ছোট এমনি বড়ার মতন দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি মিডিয়াম ফ্লেমেই পুরো বড়াগুলো ভেজে নিয়েছি, কেন ভেতর দিয়ে যেন কাঁচা থাকলে একদমই ভালো লাগে না ওর জন্য। হাই ফ্লেম করলেই পুড়ে যাবে উপরের দিকটা আর ভেতরটা পুরো কাঁচা থেকে যায়। এরকম করে এক এক করে বড়াগুলো আমি ভেজে নেব। আজকের রান্নার ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। অনেক নতুন নতুন বন্ধু আমার পরিবারে এসে ভিডিও দেখো আর আমার ভিডিও কেমন লেগেছে বলো। বিশ্বাস করো তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আমি যে নানা রকম কাজের মাঝখানে এরকম রান্না করে তোমাদের সাথে শেয়ার করি, বিশ্বাস করো তারপরে যে ভালো ভালো কমেন্টগুলো পড়ি খুবই ভালো লাগে। এরকমই আমার পাশে থেকো, আর আমিও কিন্তু সব সময় তোমাদের পাশেও আছি।
সব বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পর তেলটা আমি একটা অন্য পাত্রে ঢেলে কড়াইতে নিয়ে নিয়েছিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। বড়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল। ওই সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো গোটা এলাচ এলাচ আর দিয়েছিলাম একটা গোটা দারচিনি আর একটু হাফ পরিমাণ মতন সাদা জিরে। এগুলো ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব বাটা মশলা, যে হাফ ইঞ্চি আদা আর চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে আর একটু সামান্য আমি দিয়েছিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েই ভালো করে মশলাটা কষিয়ে নেব। ওই যে মশলার জারে একটু মশলা লেগেছিলো, ওর মধ্যেই জলটা মিক্স করে ওই অল্প অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষাতে হবে, কারণ যে কাঁচা পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো এগুলোর গন্ধটা যাতে চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে একটা সুন্দর লাল কালার চলে আসবে, তখনই আমি এখানে এক গ্লাস মতন আমি গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়েই একটু ঝোলটা ফুটিয়ে নেব। সুন্দর করে জলের সাথে মশলাগুলো মিক্স করে নেব আর একটু দিয়ে দেবো ওপর দিয়ে যে কেটে রাখা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। এবার দিয়ে দেখো ঝোলটা কেমন আমি রেখেছি। এভাবেই পাতলা ঝোল রাখবো, তার ওপরেই দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো তো একটু ঝোল টানবে, তার জন্য আমি ঝোল ঝোল রেখেছি। তারপরে একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট ঝোলটা ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধ করার আগে ওপর দিয়ে আর একটু ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর খুলে দেখব খুব সুন্দর বেশ ঝোলটা টেনে নিয়েছে। দেখো দশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি ঝোলটা খুব সুন্দর টেনে নিয়েছে বড়ায়, আর যতটা ঝোল থাকা ততটাই ঝোল আছে। একদম পারফেক্ট ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। অনেক সময় কি হয়, বড়ার ঝোল বানালে ঝোলের মধ্যে যদি বড়াগুলো দেওয়ার পর অনেকটা ঝোল টেনে নেয় আর ঝোলটা ফুটালে কিন্তু বড়াগুলো ভেঙে যায়, কিন্তু এক্ষেত্রে সুজি আর ময়দা দিয়ে বানালে একদমই সেরকম হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। যারা যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।